আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ষোলোই জুন রবিবার, রাজশাহী সিটি হাট চ্যানেলের পক্ষ থেকে আমার সকল সাবস্ক্রাইবার এবং ফলোয়ারকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদের সকলের কুরবানি এবং তাকওয়াকে আল্লাহ তাআলা কবুল করুক সেই কামনাই রাজশাহী সিটি হাট চ্যানেল সবসময় কামনা করে। আজকে আপনারা দেখছেন অনেক সকালবেলায় বাচ্চা গরুর কালেকশানগুলো কেমন উঠেছে। আজকে বাচ্চা গরুর উপর একটা প্রতিবেদন দেওয়ার ইচ্ছা আছে আমার, এবং পার্ট টুতে দেখবেন আপনারা কুরবানির শেষ পর্যায়ের যাদের গরু কেনা হয়নি তারা কেমন গরু কিনলো সেটা দেখবেন পার্ট টুয়ে। অধিকাংশ খামারের গোয়াল শূন্য হয়ে গেছে, গরু দরকার। আসসালামু আলাইকুম। তাই তাই হাতের এই এই দিকটাতে দেখতে পাচ্ছেন যে গরু কেবল নামানোর কাজ চলছে। একশো পনেরো। দর্শক, খুবই আনকমন আনকমন কিছু ষাঁড় আজকে দেখাবো আপনাদেরকে। বাচ্চা ষাঁড়, বাচ্চা ষাঁড় গরু যেগুলো খুবই স্পেশাল। এই জেরুল ভাই, এই জেরুল ভাই, এটা কত শেষেরটা? এটা সাড়ে তিনশো দাম চাচ্ছিল। আড়াইশো বেচা কিনা? বেচা কিনা আড়াইশোর কথা বলছে, টু মাছ একটু বেশি হয়ে যায়। তারপরে আমরা এখানে একটা, ভাই ভালো আছেন, নেপালি কালেকশন, প্রিন্টের মধ্যে প্রিন্ট নেপালি, মোটামুটি উঁচু লম্বা। এপার থেকে যদি দেখাই, ভাইয়া কত চাওয়া দাম, বেচা দামটা কত?
যেটা বেচবে সেটা বলে দিবা।
একে তো বলছি তিরিশ কেজি যদি মন,
একশো দশ।
তিরিশ কেজি মন যদি কিনেন তা পাঁচ হাজার
এটা কি নব্বইয়ের দিকে আসবে না? নব্বই পঁচানব্বই ভাইয়া?
যাবো না মেলা।
একশোর উপরে উঠলে এটা একটু বেশি হয়ে যায়, যত সুন্দর হোক না কেন।
একশো বাহান্ন ওগুলো লয় বিয়াল্লিশ ধরবো।
একশো বিয়াল্লিশ। এটা একটা, এটা আরেকটা একটা প্রিন্টের শাহিওয়াল গরু। আর পাশেরটা, পাশেরটা পাশেরটা
এটা আনকমান, আনকমান দিয়ে এটা চল্লিশ আপনার
একশো চল্লিশ। দাম কি বেশি চাওয়া হচ্ছে না?
বেশি চাওয়া হয় তো কিছু ছাড় দেবো।
কিছু ছাড়, ছাড়টাই শুনতে যাচ্ছিলাম যে ফাইনালি কেমন কি হতে পারে। এগুলো কি একশো পনেরো করে আসবে?
না না না,
আর দেখছিলেন দু হাজার পঁচিশ সালের জন্য এই গরুগুলো মোটামুটি এইসব গরুগুলোর কাস্টমার ভালোই লক্ষ্য করা যাচ্ছে। বাছুর হাটা যেটাকে বলছি, সেখানে ভিড় ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিছু বাছুর গরু দেখাবো।
আমি চাপাইতে কিনবো, চাপাইতে কিনে বাড়িতে।
মাসুদ, ভালো কালেকশন কি আছে? এই এই বাচ্চাগুলোর কেমন কি দাম দর কেমন কি?
দাম যা ভাই নব্বই করে চা দাম, আশি করে হলে বেচা যাবে।
আশি করে হলে বেচা যায়। হঠাৎ বাচ্চার দাম এত বেশি কেন?
ভাই বাচ্চার দাম বেশি, বাচ্চা যা কিনতে পাওয়া যাচ্ছে না।
আমরা দেখি শুধু মাসুদি দাম বেশি যাচ্ছে নাকি আর আসলে দাম বেশি, তো আরও বেশ কয়েক জায়গায় পর্যবেক্ষণ করি। দেখতে পাচ্ছিলেন পুরোদস্তুর বেচা কেনা চলছে।
বাড়ি আরো দেখ নাই।
এই বাচ্চাগুলোর বয়স ছয় মাস থেকে সাত মাস। এই এই এগুলো কত করে চাওয়া দাম হচ্ছে লটে? লটে কত? হ্যাঁ, পঁয়ষট্টি করে চাচ্ছেন লটে।
পঁয়ষট্টি করে চাইছি।
কত সমান? দর্শক, এখানে তিনটা নেপালি বাচ্চা আছে। তিনটা বলতে গেলে দুইটা আছে একই মাপের বড়, অনেক লম্বা দেখতে পাচ্ছেন। এবং এই পাশেরটা এটা এটা একটু এক সাইজ ছোট, এবং এই তিনটা চারটা মোটামুটি একই সাইজের লেভেলের। এগুলো কি নব্বই করে রাখা যাবে?
না না,
একশো করে দাম চাচ্ছে। ওগুলো একটু দাম কম আছে নাকি? ওগুলো দাম কম আছে ছোটোগুলো, ওগুলো পঁচাত্তর করে।
হ্যাঁ ওখান থেকে ওগুলো পঁচাত্তর করে হেলতে দেওয়া যাবে, ওখান থেকে ওগুলো পঁচাত্তর করে নিতে হবে।
পঁচাত্তরের গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে। এখানেও নেপালি আছে এবং কিছু ক্রস গরু আছে।
এগুলো গড়ে নিলে পঁচাত্তর করে দেওয়া হবে।
এগুলো এগুলো পঁচাত্তর করে, আটটা বাচ্চা পঁচাত্তর করে।
আর এগুলো ছোটোগুলো আপনার নাকি? ওগুলো কত করে?
পঁয়ষট্টি করে
দর্শক এগুলো পঁয়ষট্টি করে কথা বলছিল গেদা ভাই, এগুলো পঁয়ষট্টি হাজার পিস। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটায় প্রচুর ব্যস্ততা। এ ভাইয়া, এ জোড়া কত দাম চাইছেন?
কোন জোড়া ভাই?
এ জোড়া
জোড়া
আপনার জোড়া? হ্যাঁ হ্যাঁ ওই জোড়া
জোড়া চাইছে একশো ষাট ভাই।
আশি করে।
হ্যাঁ
এ শুকনা বাচ্চাগুলো কত করে? সুফিয়ান ভাই ভালো আছেন? ভাই তিনটে কত করে দিচ্ছেন অ্যাভারেজ? ষাট করে যাচ্ছেন। দেখছেন একবারে এই শুকনা হাড্ডি সার বাচ্চা যেগুলো ষাট করে। ভাই আর কিছু অনার করা যাবে? কিছু দাম দর করলে কিছু দেখা যাচ্ছে কমানো যাবে। এরকম আরো অনেক গরু আছে। ভাই বুধবারে, ঈদের পরের বুধবারে কি আপনার গরু আসবে বাচ্চা? দর্শক এই বাচ্চাগুলো নিতে চাইলে ঈদের পরের বুধবারে আপনারা চলে আসতে পারেন, গরুগুলো বেচা কেনা হবে। এরকম অনেক গরু আছে, যে কোনো সাইজের যে কোনো গরু বাচ্চা গরু আপনারা পেয়ে যাবেন। ভাই কিনলেন? কত দিয়ে ভাই? এক লক্ষ পনেরো।
আইডি চিকেনটা পাবে। ধরো ধরো বাচ্চাটা ধরো।
বাবু ভাই লট লট কত করে?
ভাই একশো বিশ করে লট চা দাম ভাই।
চাওয়া দাম, বেচা দাম কি আশি?
না ভাই, বেচা দাম নব্বই হাজার করে হলে দেবো।
কত? নব্বই।
খারাপ
এগুলো আরেক সাইজ বড়।
সিংহ ভালো ওটা।
শরীফুল ভাই ভালো আছেন? কি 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 কালেকশন এটা?
আমার কর,
কি গরু?
এটা বা আমার কর
ব্রাহ্মার ক্রস। কত যাচ্ছেন?
পঁয়তাল্লিশ একশো।
একশো পঁয়তাল্লিশ। গরু তো আপনার সেই উঁচু সেই লম্বা,
হ্যাঁ
দেখে তো মনে হচ্ছে ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান বোল্ডারের মতো লম্বা।
হ্যাঁ
দাম বেশি চাওয়া হলো না?
ভাই, এ গরু
পাশেরটা কত? পাশেরটা
পাশেরটা একই দাম।
সেম দাম।
হ্যাঁ ভালো করে দেখা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো করে দেখেছি। আপনার গরুর কালেকশন ভালো, কিন্তু দাম বেশি, দাম একটু কমিয়ে রাখতে হবে দর্শকদের জন্য।
হ্যাঁ, ভালো জিনিসের ভালো দাম হবে।
আগে তো
চাচা সাদা বাচ্চাটা কত? কত চাচা বাচ্চা? একশো পাঁচ। বাচ্চাটাকে পানি খাওয়ান, পানি খাওয়ান, তৃষ্ণা পেয়েছে, পানি খাওয়ান, পানি খাওয়ান। এটা একটা নেপালি ক্রস, পিওর নেপালি না। আপনারা দেখতে পাচ্ছেন লাভি কম্বল, হাইট পঞ্চাশ ইঞ্চি প্লাস হাইট আছে। গরুটার চা দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার। এই পাশেরটা কত? এটা এটা কত? এটা
দাম আছে একশো পঁচিশ।
একশো পঁচিশ বেচা কিনা হবে নাকি? আপনারা দেখতে পাচ্ছিলেন সেই রকম ভিড়। দর্শক, বারো থেকে তেরো মাস বয়সের এই গরুগুলো হতে পারে দু হাজার পঁচিশ সালের জন্য সেরা কালেকশান, এবং এইসব গরুগুলোর অসুখ বিসুখও কম হবে এটা আশা করা যায়। এই গরুগুলো চাওয়ার দাম ছিল একশো পনেরো, কিন্তু দাম দর করলে দেখা যাচ্ছে হয়তো বা একশোর নিচে বা একশো লগে বগে কেনা যাবে। আজকে আপনার শেষ হাট, তাও আপনাদের ভয় লাগছে না? এক লাখ পাঁচ চাচ্ছেন এই গরু,
না জি দাদা, দাম বেশি চাইনি।
নব্বই ভেঙে কি দাম নেবেন?
না, দাম চাইনি, আপনি যেটাই ভাবেন দাম চাইনি, দাম চাই।
নব্বই ভেঙে কি দাম নেবেন? নব্বই ভেঙে কত চাইছেন? একশো আঠাশ। একশো দশ ভেঙে ভাঙবেন না? ওটা আড়াই লাখ। বয়স চার দাঁতের গরু। যান ঢুকেন ভিতরে। দর্শক, হাজার হাজার গরুর মধ্যে আমরা বেশ কিছু গরুর দাম দর করে আপনাদেরকে দেখাবো দামটা কেমন যাচ্ছে ঈদের শেষ বাজার। কত কত দাম বেচা কিনা? নব্বই হবে? নজর ফেলে দাম বলেছি, হবে কি তাই বলেন?
দর্শক, এই নেপালি গরুটা আমি আমার গত পরশু দিনের ভিডিওতে কাকনহাটে এটা দেখিয়েছিলাম। চাচা আজকে দাম কত? কাকনহাটের গরু উঠেছিল না এটা? কত দাম চাইছেন আজকে? একশো তিরিশ। একশো তো দেওয়া যাবে? হবে না? কত বড়? সাড়ে তিন মন। আসো রাজা। দর্শক, গরু ব্যাপক পরিমাণ গরু উঠছে, তবে বাইরের ব্যাপারই নাই। আমার দেখা মতে ঢাকা, চট্টগ্রাম কোথাকার ব্যাপারই নাই, স্থানীয়ভাবে গরু কেনা বেচা হচ্ছে। আজকে do or die খেলা বেচা কেনা হবে। তবে ক্রেতার বিপরীতে গরুর সংখ্যা প্রায় তিন গুণ হবে। মানে যত রকম যতগুলো চাহিদা আছে আজকে শেষ দিনে কুরবানির, তার থেকে প্রায় তিন গুণ বেশি গরু আছে। এই সাদাটা কত দাম? কত দাম চাওয়া হচ্ছে? সাড়ে তিন মন ওজনের গরুটা। হ্যাঁ, কত বেচবেন কততে? দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, গরুটার দাম কম চাওয়া চাওয়া হয়েছে যথেষ্ট পরিমাণ। একশো ভেঙে কি আছে? একশো ভেঙে
নিচে নাই,
নিচে নাই। আর একটু ছোট্ট করে দাম বলে দেবেন কি? ছোট্ট করে একবারে পঁচানব্বই।
না হবে না,
কিসে হবে?
লাখের উপরে যেতে হবে, নিচে বিক্রি নাই।
লাখের নিচে কি? পালা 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 আমার। সুপ্রিয় দর্শক, গরু দেখতে পাচ্ছেন আপনারা, মানুষ দাম বেশি পাওয়ার আশাতে তেমনভাবে গরু ছাড়েনি কেউ। তবে এটা খুবই একটা খারাপ বিষয়, খুবই খারাপ লাগে গরুওয়ালাদের একটা চাহিদা, যেটা
দেখা আগে
অনেকের হয়তো বা স্বপ্ন নিয়ে আছে যে গরুগুলো বেচে বা ঈদের বাজার হাট করবে। অনেকের আবার অতিরিক্ত দাম চাওয়ার কারণে গরুগুলো থেকে যাচ্ছে, হয়তোবা তাদের কোনো ধারণা নাই যে বর্তমান বাজার কি যাচ্ছে।
ভাই এটা হয়ে গেল নাকি কেনা বেচা? কত চাওয়া হচ্ছে?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ। দর্শক দেখছিলেন চার মন প্লাস গোস্ত হবে, এক লক্ষ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। চাওয়া দামটা অনেকটা মোটামুটি নাগালের মধ্যে আছে। এই দিকটা পুরোটাই ষাঁড় হাটা। এই কালো গরুটার দাম কত যাচ্ছেন? সাড়ে পাঁচ মন ওজনের গরুটা দাম কত যাওয়া হচ্ছে ভাই? দুই লাখ। গরুটা খুবই সুন্দর, আপনাদেরকে যদি দেখাই। এটা ষাঁড় হাটার ভিতরে ঢোকার রাস্তা, একদম মেন হাটাই। আমিও ভিতরে ঢুকতে পরে যাচ্ছি, আমি যাবো বলদ হাটায়, তার আগে এই ষাঁড়টা দেখাই। এটা দাম কত যাচ্ছেন? সাড়ে পাঁচ মন ওজনের গরুটা। চাচা কত দাম এটার? দাম কত?
এর দাম চাইছে পঁচাশি।
এক লাখ পঁচাশি। এই দেড়শো ভেঙে আসবে? পাওয়া যাবে না। চাইছেন জোড়া?
বাবা কেডা নিবি রে বা?
জোড়া কত চাইছেন? আমি নিব বলেন।
কত দেবেন বাজান?
জোড়া কত নেবেন বলেন চান?
চারশো সাড়ে চারশো।
হ্যাঁ,
সাড়ে চারশো।
বেচবেন কিসে?
কোন বাজান?
তিনশো ভেঙবেন?
তিনশো ভাঙ পাওয়া যায় গরু দুটি?
তা আপনি সাড়ে চারশো পাবেন?
তা পাবো না বাবা, চালে পাওয়া যায়।
ওটা চাইলে পাবেন না, আর আমিও আমি ওই দামে পাবো না, সে তো আপনিও জানেন।
চারশো বিশ দেন।
আরে কি খাওয়া। এই গরুটা মোটামুটি সাড়ে চার মন ওজনের গরু, ফাইটার হিসাবে। ভাই এটার বয়স কত?
এটা দুই দাম,
দাম কত যাচ্ছেন?
দাম একশো পঁচাত্তর চাচ্ছি।
দর্শক দেখছিলেন খুবই সুন্দর একটা গরু, দেখতে খুব সুন্দর, দুই দাঁতের গরু, পাঁচ মন ওজন ধরতে হবে। এই গরুটা গরুওয়ালা বলছে একটু বেশি হতে পারে।
হ্যাঁ বেশি হবে।
তো যাই হোক, চাচা একশো চল্লিশ ভেঙে আসবে কি?
না, একশো চল্লিশ দেড়শো হবে না, দেড়শো পার হতে হবে।
দেড়শোতে হবে না, দেড়শো পার হতে হবে।
হ্যাঁ।
গরুওয়ালার চাহিদা দেড়শোর প্লাস ছিল। আমরা আরও কিছু গরু দেখি। এখানে কিছু বোল্ডার গরু উঠছে খুব এক লাইন, মোটামুটি পনেরো বিশটা মতো বেচা কেনা হচ্ছে।
এই ভাইয়া, এগুলো চাওয়া দাম কেমন? কত যাচ্ছে পিচ?
কি
এই কত করে চাচ্ছে?
আমি দেখছি, কত চাইনি এখনো, দাম কইনি।
আপ ও আপনি দাম দেখছেন, গরু দেখছেন। এখানেও কিছু গরু উঠছে, বলদ গরু, এবং সেই সাথে এখানে আমরা দাম দর করবো। ভাইয়া, এই গরুটা কি আপনার বড় গরু?
না ভাই,
এটার দাম কেমন চাচ্ছে?
জানি ভাই, বলতো।
ও ওইদিকে গরুওয়ালা আছে আপনার এগুলো নাকি? এগুলো কেমন দাম চাইছেন জোড়া?
জি ভাই, এই দুটো ভাই তিনশো সত্তর।
এগুলো জোড়া কেমন চাচ্ছেন? তিনশো সত্তর জোড়া। ভাইয়ের গরু, ভাই তিনশো সত্তর দাম চাইছিল। ভাইয়া, এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে?
তা আছে ভাই, চারশো আশি ভাই।
চারশো আশি। এগুলো একটু লম্বা লম্বা আছে, বড় বড় নাকি? এখানে কিছু দুইটা গরু উঠছে, অনেক বড় বড়। এই ভাই, এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
ওই যে কথা বলেন।
কেমন দাম চাচ্ছেন
খালি আওয়াল বল কথা কই দিতে রাস্তা কেন? কোনটা দাম চাই? কোনটা দাম চাচ্ছি?
এটা?
এটা সাড়ে ছশো।
সাড়ে ছয়শো।